হ্যালো কাছের মানুষজন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। চলে আসলাম নিউ একটা আনাদার ব্লগ নিয়ে আজকে আপনাদের সামনে। বিষয়টা কি হয়েছে, অনেকদিন ব্লগ আসে না, তার কারণ সকালে ঘুমের থেকে উঠে ভাবি যে ব্লগ করব, কিন্তু যখন কাজের জন্য বাইরে বের হই তখন ক্যামেরা অন করতে মন থাকে না বা ভিডিও করতে তখন আর ইচ্ছা হয় না। বিষয়টা এমনই। আগে ভিডিও করতাম রেগুলার, আপনারা দেখতেন, কিন্তু এখন রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, যার কারণে আপনারা ভিডিওটা দেখেন না এবং কেউ লাইকও করেন না বা কেউ কমেন্টও করেন না যে এরকম ভিডিও দাদা ভালো লাগে। আগে কমেন্ট করতেন, কিন্তু এখন ভিডিওতে আপনারা টোটালি কোনো রিয়াকশান দেন না। আর আমি আরেকটা বিষয় বুঝতে পারতেছি না যে আমার ভিডিওটা যে আপনাদের কাছে যাচ্ছে না বা পৌঁছাচ্ছে না, ফেসবুক পৌঁছে দিচ্ছে না, এরকম একটা বিষয় নাকি আপনাদের সামনে যাচ্ছে ভিডিওটা কিন্তু আপনারা ইগনোর করছেন। এটা নিয়ে একটু কনফিউজ আছি আমি। আর নানান কারণে কাজের জন্য ব্যস্ত হয়ে যাচ্ছি, ভিডিও করাই টোটালি ভিডিও করা হচ্ছে না। আর একটা ভিডিও করতে গেলে যখন সকালের থেকে ভিডিও স্টার্ট করি তখন থেকে ভিডিও না করলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা 6 থেকে 7 মিনিটে একটা ভিডিও করা কখনো সম্ভব না। আর ভিডিও করা যায় এক জায়গার ভিডিও, মানে একটা কাজ করতে এই ভিডিও দিয়ে 6-7 মিনিটে ভিডিও বানিয়ে দেওয়া যায়, কিন্তু আসলে ওইরকমটা ভিডিও করতে আমার পছন্দ হয় না। ওইরকমটা ভিডিও করলে কেউ দেখে না, যার কারণে আমি ভিডিওগুলো করছিলাম না। সো বিষয়টা এরকম। তো আজকে বিভিন্ন জায়গায় ঘুরবো আর সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো, কোথাতে কোথাতে ঘুরছি, কি করছি, সব কিছু বলবো আপনাদের। আর আমার আরেকটা বিষয় হয়েছে, ইদানিং প্রচণ্ড লেভেলের ঘুম বাড়ে গেছে আমার, মানে এরকম একটা বিষয়, প্রচণ্ড লেভেলের ঘুম বাড়ে গেছে। তো এখন উঠে বসে আছি সকালবেলা, এই যে জানলা খুলে, প্রচণ্ড লেভেলের গরম। আর এই দিক দিয়ে এই যে আম গাছ, আমার বাসার পিছনে একটা ফাঁকা একটা পরিবেশ আছে এইখানে। তো ভিডিওটা শুরু করি, ভিডিওর সাথে থাকেন, দেখে থাকেন।
আর তারপরে আমি চলে আসি ভার্সিটির এখানে। আর ভার্সিটি এখানে এসে যে এত সুন্দর একটা ভিউ দেখতে পাবো, মানে বৃষ্টি হচ্ছে আর রাস্তাতে গাড়ি যাচ্ছে, এমন একটা ভিউ দেখতে পাবো যেটা কল্পনার বাইরে। আর আপনি এমন একটা ভিউ দেখলে মানে অনেক সুন্দর, অনেকদিন বৃষ্টি হয় না, তারপরেও এমন একটা সুন্দর বৃষ্টিটা মোমেন্ট, একটা সুন্দর একটা মানে সুন্দর একটা ভালো লাগা, সুন্দর একটা মুহূর্ত। বসেছিলাম আমরা বেশ অনেকক্ষণ ধরে। তারপরে ভাবলাম কিছু সময় একটু ভিডিও করে আপনাদের বিনোদন দেই। আর এদিকে আমরা চায়ের অর্ডার দিয়েছিলাম, এই যে আমরা চা খাচ্ছিলাম এই যে। আর অনেকেই ছিল, আমার ফ্রেন্ড সার্কেল এখানে অনেকেই ছিল।
সো আমরা খাচ্ছিলাম, আর এদিক দিয়ে আমি তামিম আমার ফ্রেন্ড, তো ওকে বলছিলাম আমার একটু শর্ট নিয়ে দে, যে আমি একটা রিলস ভিডিও করব তার জন্য। সো এই দিক দিয়ে ও একটা শর্ট নিচ্ছিল। এই যে সামনে বৃষ্টি হচ্ছে আর এরকম দশতলার ওপর থেকে পুরো খুলনা শহরটা আমি দেখছেন, এরকম একটা শর্ট নিচ্ছিলাম। তো শর্ট আমাদের নেওয়া প্রায় কমপ্লিট। আর এদিকে আমরা টাইম ল্যাপস করে ফুল খুলনা শহরের একটা ময়লা পাতার যে মোড়, ওই মোড়টায় একটা ভিউ নিচ্ছিলাম আমরা। দেখতে কিন্তু অনেক সুন্দর হচ্ছে। রিলসটা আপনারা গিয়ে দেখে আসবেন, এই চ্যানেলে রিলসটা আপলোড হয়েছে। আর এদিকে এই যে আমরা তারপর নিচে চলে আসি, নিচে আসার পরে আমাদের ভার্সিটি যে ল্যাব শুরু হয়ে যায়। তো ল্যাব আমরা কমপ্লিট করছিলাম এই দিক দিয়ে। তো এই যে প্রায় ল্যাব প্রায় কমপ্লিট। তারপরে আমি চলে আসি রাস্তার দিকে, ভার্সিটি শেষ, রাস্তার দিকে চলে আসলাম। তো রাস্তা পার হব, এই মুহূর্তে একটা মহিলা, মানে একদম মুরব্বী, সো রাস্তা পার হতে পারছিল না, রাস্তায় এত পরিমাণ ভিড়, রাস্তা পার হতে পারছিলাম না। সো বলছে আমরা একটু পার করে দাও, পার করে দাও। আর আমি রাস্তাটা পার করে দিলাম। আর রাস্তায় কী পরিমাণে ভিড় আপনারা একটু দেখেন যে আমি নিজেই পার হতে পারছি না, আর সেখানে একজন মানে বয়স্ক মুরব্বী মহিলা কীভাবে পার হবে। দেখেন আমি পার হতে পারছি না, দাঁড়িয়ে আছি রাস্তার মধ্যিখানে, মানে হাঁটার সুযোগ নেই, এরকম একটা অবস্থা।
তারপরে ক্লাস শেষ করে একটু বাইরে গেছিলাম, তারপরে বাসায় চলে আসছি। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে বসে আছি কিছু সময়, আর বাসায় এসে ভাত খেলাম। আর এখন বেজে গেছে মেবি প্রায় 9টার কাছাকাছি। এই কি রে? তো বিষয়টা কি, এইখানে প্রচুর লেভেলের চোর, মেবি কেউ গাছ থেকে ডাব টাব এই ধরনের কোনো কিছু পারছে এরকম। এইখানে বিষয়টা কি, আমার বাসার পিছনে নারকেল গাছ আছে, এখানে একটা ছেলে আর একটা মেয়ে নারকেল পাড়ছিল। মানে কত বড় সাহস এদের। এই যে মেয়েটা, এই যে ফিমেল থিপ, কত বড় সাহস এদের, থাকে একটা ভাড়া বাড়িতে, তারপরে এই করে বেড়াচ্ছে। আর আমি এখানে গিয়ে দেখি যে নারকেল পেড়ে এনে এখানে রেখে দিয়েছে, এই যে দুইটা।
লিটারেলি ভয় পাওয়ার মতো অবস্থা যে এইখানে তিনতলা, মানে তিনতলা অবধি গাছটা বড়, এরকম বড়, এখান থেকে দুম দুম করে দুইবার পড়ছে। আমি ভাবছি যে কেউ ওপর থেকে হয়তো নিচে লাফ দিয়ে পড়ছে, এত পরিমাণ সাউন্ড হয়েছে। আর এই ঘটনাটা এই প্রথম না, এর আগে অনেক কয়বার হয়েছে, কিন্তু আমি চরম লেভেলের একটা ভয় পাইছি ঘরের ভিতরে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কালকে কিন্তু নতুন ব্লগ আসছে, রেগুলার ব্লগ আসবে। প্রতিদিন দিতে না পারি, একটা রিলস একটা ব্লগ একদিন পর পর আসবে, কনফার্ম কথা দিলাম। টাটা।